আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো আজকে দেখাবো স্লিপার, দুই ফিতা স্লিপারের মধ্যে স্টোনের কাজের মধ্যে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং কি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো আমি দোকানের ঠিকানাটা দিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে আপনার স্টোনের মধ্যে দুই ফিতা লেডিস স্যান্ডেল ক্রেপসোলের মধ্যে। তো যারা নিতে চান এটা দুইটা কালার আরও মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমার সরাসরি যারা দোকান থেকে নিতে চান দোকানের ঠিকানা দিয়ে দিব, দোকানের থেকে নিতে পারবেন এই পণ্যগুলা। তো আমার ফোন নাম্বার হচ্ছে 01931797149, 01931797149। তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। খুব ইউনিক পণ্য এবং ডিফারেন্স কিছু পণ্য অবশ্যই পেয়ে যাবেন। তো এই পণ্যগুলো টোটালি ডিফারেন্স, ক্রেপসোলের মধ্যে খুবই আরামদায়ক স্যান্ডেল, টেকসই হবে এবং উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য এগুলো। ক্রেপসোলের মধ্যে সোলটা খুবই ভালো মানের, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো সব কিছুর সাথে পড়তে পারবেন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি দোকান থেকেও নিতে পারেন। দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, তো আইসা নিতে পারেন। অথবা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাইতে পারেন যে আপনারা কী টাইপের পণ্য চান। অবশ্যই এই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তাছাড়া যদি কেটসের মধ্যে কোনো আইটেম দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন দেখতে চাইলে আমার ভিডিওতে দেখতে পারেন, বিভিন্ন ধরনের কালেকশন দিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং কি নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।